আপনারা সবাই এখানে কি করছেন আমি কি একটু জানতে পারি এই যে এই দেখেন মাশরুম বের হচ্ছে এই দেখেন কত জায়গা থেকে বের হচ্ছে একটা প্যাকেটে থেকে দেখছেন এই যে এই যে কত জায়গা থেকে বের হচ্ছে 1 2 3 4 5 6 7 এরকম ভাবে প্রায় প্রত্যেকটা প্যাকেট থেকে আপনারা মাশরুম পাবেন তাই ইসপান দুই রকম কেন একটা ছোট একটা বড় নাকি ছোট সাইজ এটা 500 গ্রাম ওজন এটা 2 কেজি ওজন ও 2 কেজি দামও কি এক না এই যে মাশরুমটা আছে দেখেন এই যে একটা প্যাকেটে কতগুলো মাশরুম হয়েছে ইনশাআল্লাহ এই যে আমি এখনই মাশরুম উঠাচ্ছি আমরা প্রত্যেকদিন মাশরুম উঠাই এই যে এইভাবে উঠাতে হয় ওই যে এই যে আপনার মাশরুম বিক্রি করে মোটর সাইকেল কিনলাম আল্লাহর রহমতে তারপরে এই যে আমাদের সংসার চলে এই যে প্রায় জন মহিলা কর্মী মিলে আমি নিজেও কাজ করি ওনাদের সাথে ভাই তো মাশরুমটা আসলে কিভাবে চাষ করতে হয় এবং কোন সময় চাষ করতে হয় সেটা একটু আমাদেরকে একটু যদি জানাইতেন মাশরুম তো মূলত বারো মাসই হয় আমি বারো মাসই চাষ করি তবে শীতের সময় একটু ভালো হয় বেশি আচ্ছা শীতের সময় একটু ভালো হয় তাই তো আচ্ছা কেউ যদি চাষ করতে চায় কিভাবে শুরু করবে বা কিভাবে চাষ করবে এটা তো আসলে প্রথম টিসু কালচার মাদার কালচার তারপরে এই যে ইস্পন তারপরে এই যে খড়ের প্যাকেট তো এগুলো আপনার হলো এই বছরে এই খড়ের প্যাকেট অনেকের কাছে বিক্রি করছি

এটা কি জাতের মাশরুম এই সাদা সাদা ওয়েস্টার পিওর টু জাত তাই আর এখানে আপনার ইসপান যেটা ইসপান আছে প্রায় 20000 এর মতো আপনি যে চাষ করেন এটা পরিচর্যা কিভাবে করেন বা কিভাবে দেখাশোনা করেন একটু বলেন পরিচর্যা বলতে আর ওই পানি দেওয়া নাই মেন সকালে একবার পানি দিছি দুপুরে একবার আরে এখন এই সন্ধ্যায় প্রায় একবার দেব তিনবার পানি দিতে হয় তা যখন সারা দিন বৃষ্টি হয় সেক্ষেত্রে একবার দিলেই হয়

জি আর সেই স্পানগুলো যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে ইস্পান আমরা এখান থেকে আমাদের নাম্বারে ফোন করলে আমরা সেখানে পাড়াই দেয় সেই ঠিকানায় বা এই যে এই বছর এই যে মনিরামপুরে কেশবপুরে দিলাম তারপর আপনার বাঘর বাঘারপায় দিলাম যশোর সদরে দিলাম তারপর আপনার সারসা থানায় জিভরগাছা থানায় এগুলো সব আমরা স্পান সরবরাহ করছি এখান থেকে ঢাকাতেও দিছি মানে সারা বাংলাদেশে আপনারা ইসপান পাঠান তো সে আল্লাহ রহমতে দেওয়া হয়